কাজের মেয়ে যখন মালিককে বিয়ে করতে চায়।
লা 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 লা। মেম সাহেব, তোর আবার এমন সময় কি হলো বল? আমার কিন্তু দশ দিনের ছুটি চাই বাপু, আমি গ্রামের বাড়ি যামু, আমাকে দশ দিনের ছুটি এখন দিতেই হবে। দশ দিনের ছুটি? ও মা গো, দশ দিনের ছুটি দিলে কিভাবে হবে বল দেখি? এমন কোনো ব্যাপার না, দশ দিন আমি চলে আসবো, এসেই আপনাদের সব কাজ করে দিমু। ঘরের এত কাজ, বাসন মাজা, ঘর পরিষ্কার করা, কাপড় জামা ধোয়া, সেগুলোকে আয়রন করা, তার উপর রান্না। আবার রান্না তো তোর দাদাবাবুর আবার তোর হাতের রান্না ছাড়া তার মুখে রোচেই না, আমার হাতের রান্না তো সে খেতেই হবে। এই দশ দিনের ছুটি দিলে না না এখন হবে না, পরে যাস অন্য সময়। হ্যাঁ এতই মেম সাহেব, আমি একটা আইডিয়া পেয়েছি। বলবো আইডিয়া? কি আইডিয়া বল দেখি। এতই যখন প্রবলেম, তাহলে দাদাবাবুকে আমার সঙ্গে বিয়ে দিয়ে দাও, সব প্রবলেম সলভ। হুম, ক্ষেন্তি।
<laughs> No, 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 no. <laughs>